হবে, ঠিক কিনা? জাতীয় সংসদে যদি আমরা আল্লাহর কোরআনকে বসাতে পারি, সব কিছুর ফায়সালা যদি আল্লাহর কোরআন দিয়ে হয়, এই সমাজে, এই রাষ্ট্রে আর কোনো সমস্যা কি থাকার কথা? হ্যাঁ, 1400 বছর, 1450 বছর আগে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, 1450 বছর পার হয়ে গেছে। বলেন তো, একটা ওয়ার্ড, একটা সেন্টেন্সও না, একটা ওয়ার্ড পরিবর্তন করার, একটা বিধান পরিবর্তন করার আজ পর্যন্ত কোনো প্রয়োজন হয়েছে? কিয়ামত পর্যন্ত প্রয়োজন হবে? অথচ আমরা দেখতে পাই যে বছরে বছরে সরকার পরিবর্তন হয়, 5 বছর পর পর এক টার্ম চলে যায়, আরেক সরকার আসে, আর খালি সংবিধান ঘোষায়, ঠিক কিনা? বারবার সংবিধান পরিবর্তন করা হয় তাদের সুবিধার্থে, তাদের চরিত্র চরিতার্থ করার জন্যে, তাদের সম্পদ কুক্ষিগত করার জন্যে, রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত করার জন্যে বছর বছর সংবিধান পরিবর্তন করা হয়, ঠিক কিনা? আল্লাহর কোরআন এমন একটা কোরআন, এমন একটা বিধান আল্লাহ দিয়েছেন, কিয়ামত অবধি এইভাবেই চলবে, অক্ষয় থাকবে, একটা ওয়ার্ড পরিবর্তন করার প্রয়োজন হবে, ঠিক কিনা? আমার ভাইরা, অতএব এই আল্লাহর কোরআনকে আমরা জাতীয় সংসদ ভবনে সংবিধান হিসাবে বসানোর জন্য কারা কারা রাজি আছি, তো হাত তুলে আল্লাহকে দেখা দাও।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল কোরআনের আলো আমরা ঘরে বহু জ্বালাইছি। আমার ভাইরা, আমার এক ভাই বলছে আল কোরআনের আলো সংসদে জ্বালো, ঠিক কিনা? আল কোরআনের আলো আমরা বহু বছর ঘরের কোণে জ্বালাইছি, কিন্তু আমরা এর ফলপ্রসূ কোনো কিছু দেখতে পাই নাই, ঠিক কিনা? যদি আমরা আল কোরআনের আলো সংসদ ভবনে যদি জ্বালাতে পারি, তাহলে আশা করা যায় সমস্ত সমস্যার আমরা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তুমি আমার এই ভূখণ্ডকে ইসলাম এবং মুসলমানদের জন্য কবুল করো, বলেন আমিন। এই বাংলার ভূখণ্ডে 90 ভাগ 92 ভাগ মুসলমান আমরা বসবাস করি, ঠিক কিনা? কিন্তু আমরা কপাল পোড়া, আমরা অভাগা জাতি, এখনো পর্যন্ত আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি নাই, রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে পারি নাই। আল্লাহ তুমি আমার এই বাংলার ভূখণ্ডকে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিকে তুমি ইসলামের জন্য কবুল করো, বলেন আমিন। ভাইরা, হয়তো হুজুররা রাজনীতি কেন করে? আচ্ছা, হুজুররা যদি রাজনীতি না করে, আল্লাহর কোরআনকে আপনি কি তসবিহ টিপে টিপে বসাতে পারবেন? বলেন না। আমরা এখানে বসে বসে যদি আমরা আপনার হচ্ছে কোরআন হাদিস আমরা দর্স দেই, এরপরে বসে বসে তসবিহ টিপি আল্লাহ বিল্লাহ করি, আমরা কি কিয়ামত অবধি, কিয়ামত হয়ে যাবে তাও কি আল্লাহর কোরআনকে সংসদ ভবন পর্যন্ত নেওয়া সম্ভব? নেওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব না। আমার সমাজ বিনির্মাণে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? আল্লাহর কোরআনকে সংসদ ভবনে বসাতে হবে। ভাইরা, শুধু মিষ্টি মিষ্টি কথা বলাই কিন্তু সুন্নত না, রাষ্ট্র পরিচালনা করাও কি বলেন না? রাষ্ট্র পরিচালনা করাও সুন্নাত। শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাত শুধু না পাতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তা মানো কি, ঠিক না? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, ঠিক না? 24-এর অভ্যুত্থানে আমরা জালিমকে প্রতিরোধ করেছি না? এই বাংলার দালাল ছেলেরা জালিমকে উৎখাত করেছে, ঠিক কিনা? 16 বছরের তার গোটা জীবনে 16 বছরে এখানে কোনো চরিত্র চরিতার্থ নষ্ট করার বাকি তার ছিল না, ঠিক কিনা? এই মাদ্রাসার শিক্ষক ছিলাম। এখান থেকে গেলাম রাখালিয়া চালার একটা কোরআনের মজলিসে। চৌঠা হচ্ছে জুন, 4 জুন। সেখানে সাধারণ ছাত্রদের এসএসসি দাখিল পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান ছিল। কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম সেখানে ছিল না। ওয়াল্লাহি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, সেটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম ছিল না। প্রোগ্রামটা ছিল এসএসসি দাখিল পরীক্ষার্থীদের একটা সংবর্ধনা অনুষ্ঠান। আমার আরাফাত ভাই রাহিমাহুল্লাহ আল্লাহর জিম্মায় চলে গেছে। উনি হচ্ছে ইবনে সিনার অফিসার ছিলেন আরাফাত ভাই, উনি দর্স দিচ্ছিলেন আল্লাহ কোরআন থেকে। এই যে সাইফুল দারোগা কদিন আগে মারা গেছে, আল্লাহ শয়তান তারে নিয়ে গেছে। ওর সাথে অনেক হিসাব কিতাব বাকি ছিল। আখিরাতে দেখা হবে না কি আমাদের? দেখা হবে না? দেখা হবে না কিয়ামতে? 3 মাস 13 দিন খাটছি, 3 মাস 13 দিন বিনা অপরাধে। কিয়ামতের দিন শুধু বলবো যে তুই আমার 3 মাস 13 দিন ফিরাইয়া দে। আমার লাইফ থেকে এই 3 মাস 13 দিন জেল খাটার কারণে পারিবারিকভাবে অনেকভাবে সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হয়েছি। এই 3 মাস 13 দিনের কারণে লাইফটা উলট পালট হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন আবার আল্লাহ পাক আবার আগের চাইতে অনেক ভালো রেখেছিলাম, আলহামদুলিল্লাহ। ভাইরা, এই যে স্বৈরাচার গোটা 16টা বছর মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মিথ্যা মামলা, হয়রানি, কোনো ঝামেলা নাই, কোনো অপরাধ নাই, নিয়ে গেল কালিয়াকৈর থানা নিয়ে গেল, পুরাতন মামলা 2013 সালের একটা বাস করানো মামলা দিয়ে ঢুকায় দিল। সে মামলা সে এখনো হচ্ছে হাজিরা দিচ্ছে, সে মামলা এখনো চলমান, এখনো শেষ হয়নি। 15 সাল থেকে আজকে 25 সাল। আমার মতো আপনারা হলে কি করতেন? 10টা বছর এই মিথ্যা মামলা এখনো পর্যন্ত তার জেলে টানতেছি। তাই বলতেছি একটা এক্সাম্পল যে এহেন কোনো চরিত্র চরিতার্থ করার তার বাকি ছিল না তাদের ক্ষমতা টিকায় রাখার জন্য, ঠিক কিনা? আর তাদের ঝুঁক ছিল খালি ওলামায়ে কেরামের উপরে, খালি আলেমদের দরবার, খালি জেলখানায় বলে, ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাইদিকে 13টা বছর তাকে কারাগারের মধ্যে বন্দী করে রেখে সর্বশেষ মেডিকেল কিলিং এর মাধ্যমে ভারতের প্রেসক্রিপশনে তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা?
আমরা বিচার বাংলার জমিনে করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা খুনের বদলা আমরা নেবো ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। এই আন্দোলন শুরু হয়েছে গত বছরের জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছে। আমাদের আন্দোলন শেষ হবে আল্লাহর কোরআনকে জাতীয় সংসদ ভবনে বসানোর আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে, চলবেই চলবে, ঠিক কিনা?
তাকবীর, তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা আমার নেতা, আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। সব নেতার পথ ছাড়ো।
বিশ্বনবীর পথ ধরো, বিশ্বনবীর। মাশাআল্লাহ ভাই সুন্দর স্লোগান দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ভাইরা, এর জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। খবরদার খবরদার, তোরা বিচ্ছিন্ন হইও না। আমরা আলেমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, ঠিক কি না? আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ পাক দ্বীন প্রতিষ্ঠার কথা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমি আল্লাহর দ্বীনকে তোমরা কি করো, প্রতিষ্ঠা করো। আমরা ছন্ন ছাড়া হয়ে গেছি, আমরা একে অপরকে ব্লেম দিয়ে দিয়ে ফতোয়াবাজি করে করে আমরা দূরে সরে যাচ্ছি। এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না, এক দল আর এক দলকে দেখতে পারে না, ঠিক কিনা? আমাদের এগুলো ছাড়তে হবে। এক কোরআন, এক নবী, এক হাদিস, ঠিক কিনা? ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। কোরআন কয়টা? আল্লাহ আমাদের প্রভু কয়জন? কিতাব কয়টা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, সকলেরই তরে আছে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। পড়েন আমিন, জোরে পড়েন না আমিন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তাহলে তোমরা কোরআন থেকে মুখটা ফিরাইয়া নিও না। কোরআন থেকে মুখটা ফিরাইয়া নিলে রব্বুল আলামিন শাস্তি দেবেন দুই প্রকার। এক প্রকার শাস্তি হচ্ছে আল্লাহ পাক আপনার জীবনটাকে সংকীর্ণ করে দেবেন। দুনিয়ার জীবনে সব থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, টাকা পয়সা থাকবে, কিন্তু শান্তি নামক বস্তুটা রব্বুল আলামিন কেড়ে নেবেন, ঠিক কি না? দুই নাম্বার শাস্তি হচ্ছে, কানটা লাগায় দেন, দুই নাম্বার শাস্তি হচ্ছে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবেন। আমার ভাইরা, এর জন্য আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া সবকিছু, জান মাল, এই সব কিছু বিসর্জন করব আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য, আমার নবীর জন্য, ঠিক কিনা? আমরা।